আলু দিয়ে জ্বলবে এলইডি বাতি। খাদ্য হিসেবে পরিচিত আলু কিভাবে বাতি জ্বালাবে এটাই ভাবছেন হয়তো। আসলে আলু খাদ্য হিসেবে সুস্বাদু হলেও এর রয়েছে বহুমুখী ক্ষমতা। আলুতে দুটি বিপরীত চার্জ বিশিষ্ট ইলেকট্রোড পাত ব্যবহার করে যে কেউ ব্যাটারি নির্মাণ করতে পারবে, যা দিয়ে এলইডি বাতি চালানো সম্ভব। প্রচলিত বাল্বের চাইতে এলইডি বা লাইট ইমিটিং ডায়োড আলো জ্বালানোর জন্য খুব অল্প পরিমাণ বিদ্যুৎ খরচ করে। কয়েকটি আলুর সাহায্যে খুব সহজেই তা প্রমাণ করা যাক। প্রথমে আলুর এক প্রান্ত তামার পাত ও অন্য প্রান্তে লোহার পেরেক প্রবেশ করিয়ে দিন। তামার পাত আলুর মধ্যে প্রবেশ করানোর জন্য ছুরির সাহায্যে আলুর একটা অংশ খুব অল্প করে কেটে নিন। প্রতিটি আলুর জন্য একই কাজ করেন। এখন 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি তামার তার নিয়ে তারগুলো দুই প্রান্তের প্লাস্টিক কেচির সাহায্যে সরিয়ে তা বের করে ফেলুন। একটি ধাতুর ক্লিপে তামার তারের এক প্রান্ত জুড়িয়ে ক্লিপটি আটকিয়ে দিন। এখন ক্লিপের সাথে আটকানো তারের অপর প্রান্তটি পার্শ্ববর্তী আলুর পেরেকের সাথে জুড়ে দিন। অবশেষে একটি তার তামার পাত হতে ও অন্যটি পেরেক থেকে মুক্ত অবস্থায় রাখেন। এই অবস্থায় আলুটি একটি ব্যাটারিতে পরিণত হবে। এখন এই দুটি খোলা তারের সাহায্যে তামার পাত হতে আসা তারটি একটি এলইডি বাল্বের পায়ের সাথে ও অন্যটি ছোট পায়ের সাথে জুড়ে দিন। দেখবেন লাইটটি আস্তে আস্তে জ্বলে উঠবে। ধন্যবাদ। তো দর্শক, আলু দিয়ে এলইডি বাতি জ্বালানোর এই সিস্টেমটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।